নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে দেখাতে চলেছি যে কেন্দা থানার অন্তর্গত কোনাপাড়া গ্রামের শিব গাজনের তেল হলদার দিনে বিশাল জনসমাগম এবং সেইখানে উপস্থিত হয়েছিল দুটি প্রোগ্রাম। প্রথম চলছিল এবং cobra sound, এই যে দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশনদের জন্য পুরো একটা ফুর্তির ইমেজ দেখা যাচ্ছিল। অন্যদিকে চলছিল নাটুয়া নাচ। এই যে দেখতে পাচ্ছেন নাটুয়া নাচ, সে নাটুয়া নাচও কিন্তু বিখ্যাত সেই কোনাপাড়া গ্রামে, সে নাটুয়া নাচও চলছে। তো এই cobra sound কিছুক্ষণ চলার পর হঠাৎ বন্ধ হয়ে যায়। তো কেন বন্ধ হয়ে যায় আমি সে দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরব। এই যে দেখতে পাচ্ছেন যে মন্দির এবং কীরকম ভিড় দেখুন, কীরকম চলছে ডান্স। তো সেই সমস্ত দৃশ্য আমি আপনাদের কাছে ধীরে ধীরে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আপনারা নাটোয়া নাচ দেখলেন, এরপরে আমি তুলে ধরব যে যুব সমাজের একবারে নজর কাড়া যে cobra sound, সে কোবরা সাউন্ডের বিবরণ। এই যে দেখতে পাচ্ছেন লাইটের কিন্তু খুব খেল দেখাচ্ছে এই cobra sound. এই যে দেখতে পাচ্ছেন, আর সেট আপ কিন্তু খুব বড় সেট আপ নামিয়েছেন। আর এই যে নৃত্য দেখুন কীরকম চলছে, পুরো সবাই পোশাক খুলে নৃত্য পরিবেশন করছে এক কোনাপাড়া গ্রামবাসী তথা যে সমস্ত আর অন্যান্য জায়গা থেকে আগত হয়েছেন এই নৃত্য দেখার জন্য বা cobra sound এর সাউন্ড সিস্টেম শোনার জন্য। তো আমরা সেই সরাসরি ওনার একটু সাউন্ড বেসটা আমরা দেখে নিই।
তোর পায়ের তলা বাজে ঝমক ঝমক, চলিস যখন তুই ঠমক ঠমক। তোর পায়ের তলা বাজে ঝমক ঝমক, চলিস যখন তুই ঠমক ঠমক। তোর গোলাপি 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 শাড়ি ঝলকে ঝলক ঝলক, তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক।
এত সুন্দর যখন সবারই নৃত্য চলছিল এবং সাউন্ড সিস্টেম খুব ভালো বাজছিল, তখন আমিও আর স্থির থাকতে পারলাম না। তাই আমিও নাচের দিকে এগিয়ে গেলাম এবং নাচ করতে থাকলাম।
চোখে পড়ে কাজল পরা, বিদা করে দে তোর চেহারা।
জাস্ট একটুক্ষণ নাচেছি, তার মধ্যে এমন ঘটনা ঘটে গেল যে আমি লজ্জিত হয়ে গেলাম। আপনারা কতখানি দেখলেন সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু দেখুন কি ঘটনা ঘটছে। একটি কিন্তু কিস করে নিল এই মেয়েটি, তাতেই আমি সেখান থেকে ধীরে ধীরে সরে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন সেই দৃশ্য। সামনে সে আবার নাটুয়া নাচ, সেই নাটুয়া নাচের আসরে চলে এলাম। জমজমাটভাবে চলছে সেই নাটুয়া নাচ। চারদিকে দেখুন কীরকমভাবে আছে দর্শক মণ্ডলী এবং দেখছে, খুব ভালো ভালো জিমন্যাস্টিক দেখিয়ে দিচ্ছেন এই নাটুয়া শিল্পীগুলি। তো আপনারা একটু নাচটি দেখে নেন।
এই যে দেখলেন, আমিও একটু দেখে নিলাম এই নাটুয়া নাচ। তারপরে আমি সে বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু খুব ভালোভাবে সে সাউন্ড সিস্টেম চলছিল, কিন্তু ওই যে একটাই অপমান হয়ে গেলাম, সে কারণে আর আমি থাকলাম না, সেখান থেকে আমি সরে যাই। কিন্তু তার কিছুক্ষণের পরে যে সন্ধ্যা নেমে আসে, তারপরে কিন্তু বেশ কিছু ঝামেলা ঘটে যায় এই সাউন্ড সিস্টেমের কাছে। তার ফলে কিন্তু সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যায়। এই খবরে আমার কাছে আসে যে সম্পূর্ণভাবে ক্লাবের ছেলেগুলো কিন্তু নৃত্য পরিবেশন করতে পারলেন না। তারা যতক্ষণ নাচাবার ছিল, তো তার আগে কিন্তু সাউন্ড সিস্টেম বন্ধ হয়ে যায়। তো তাই ক্লাবের ছেলেগুলো কিন্তু একটা হতাশায় ভুগছিলেন। তারপর রাত্রি 11 ঘটিকা থেকে শুরু হয়ে যায় নাচ ময়ূরী মেলোডি ডান্স ধামাকা। দেখতে থাকুন যে কীরকম সে ডান্স ধামাকা চলছিল, দুর্দান্ত ডান্স চলছিল এবং প্রচুর মানুষ চারদিকে। তো সেই আপনারা একটু নাচ ময়ূরী যে মেলোডি ডান্স ধামাকাটা একটু দেখে নেন। এবং চারদিকে দেখুন দর্শক মণ্ডলী কীরকম গিজগিজ করছে। যে জায়গাটায় যে গাছটার নিচে চলছিল তখন নাটুয়া নাচ, এখন কিন্তু দেখুন স্টেজে প্রোগ্রাম হচ্ছে এবং প্রচুর মানুষ ভিড় করে আছে। এইভাবে কোনাপাড়া শিব মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠান চলতে থাকে সেই সকাল পর্যন্ত। তো এরপরে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর আপনাদের কমেন্ট দেখেই আমাদের কিন্তু ভিডিও করতে ভালো লাগে। এই যে সারা রাত এবং দিনে কঠোর পরিশ্রম করে ভিডিও করি আপনাদের কাছ থেকে দু একটি সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার জন্য। তো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, ভালো না লাগলে কমেন্ট করার দরকার নেই। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আসছেন, তো সেই ভিডিও সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন সাবস্ক্রাইব করে থাকলে। নমস্কার, ধন্যবাদ।